তো শুভ বিকেল বন্ধুরা। সব তো এই যে দেখতে পাচ্ছ আমাদের সব বীজ ফেলা হয়েছে, কত রকমের বীজ।
সবাই আশা করি তোমরা ভালো আছো। আমার কিন্তু কয়েকদিন ধরে শরীরটা ভালো নেই, ওই জন্য দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু কোনো রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আমার শরীরটা একদমই ভালো নেই, সেই জন্য আর ভিডিও বানাতেও ইচ্ছে করছে না, এতটা পরিমাণে শরীরটা খারাপ। তো আমরা এখন বিকেলবেলায় এসেছি দেখো বাগান বাড়িতে। বাগান বাড়িতে বৃষ্টি হয়েছে, ওই জন্য কাদা হয়ে গেছে, কাদাগুলো একদম জোরে জোরে আছে। এগুলো হচ্ছে দেখছো ঢ্যাঁড়স গাছ, আগের বছর লাগিয়েছিলাম, ওইগুলো কিন্তু ফল হয়ে গেছে। অনেক ঢ্যাঁড়স কিন্তু আমাদের হয়েছে, প্রায় তিরিশ থেকে চল্লিশ কেজি। তো তারপরে আবার দেখো আমরা কিন্তু এই যে আবার চাষের জন্য লেগে পড়েছি। তোমাদের দাদাভাইকে দেখো কি করে আছে, মাটি কুপিয়ে তাকে সমান করে আছে বীজ ফেলবে বলে।
মূল্য বলছি তো।
সেটা ওলকপি যে,
হুম,
দাও আমাকে দাও, গুনতে হবে নি,
একদম পুরো
দেখি করো।
ঝাড় ঝাড় তো
ও একটু খড় দিয়ে দিল।
গোটাটা যেন পড়ে দিয়েছি। এই যে এক সাইড থেকে ফেলবে তুমি বুঝতে পারবে না কোথায় পড়ছে, হাতে দিয়ে বসাই দিয়ে ফেলতে হবে, তুমি তারপর বুঝতে পারবে তো কোথায় বেশি পড়লো কম পড়লো। গোটা গুণ দেবো হাতের বসে গোটা গুণ তো
তো আমি কিন্তু ঠিকঠাক না করতে পারি না, ওই জন্য তোমাদের দাদাভাই দেখলে একটু রেগে গেছিলো, ওই আমি আর করিনি, ওই কিন্তু এটা দিয়েছে ওলকপির বীজ।
করছে
তো ওইটা দেওয়ার পরে দেখতে পাচ্ছ গোবর যে খত হয় না, যেগুলো গোবর সারগুলো, শুকনো গোবর,
বীজ দিয়ে তারপর খড় দিয়ে দিবে তো।
বীজ দিয়ে খত দিলে কি ঢাকা তো হবে
ওইগুলো কিন্তু দিয়ে দিচ্ছে বীজের উপরে। দিলে আর কোনো বৃষ্টি হলে কোনো অসুবিধা হবে না, কারণ যখন
আমাদের ওলকপি চাষ চলছে। আমি ভেবেছিলাম মূলো, মূলো না গো, এটা ওলকপি। তো এই যে চাষ শুরু হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেছে, এই জন্য প্রচণ্ড কাদা, হাঁটা যাচ্ছে না, পায়ে জড়ে যাচ্ছে। মানে গোটাটাই এগুলো কি ফেলেছে সব ওলকপি?
না, পাশে পাশে দুটো অল্প, এইটা আর এইটা অল্প, সেটা মূলো, তারপরে পালং, তারপরে পালঙ্কের পরে টালং, পালঙ্কের পালঙ্কের পরে লোটে শাক, লোটে শাক, লোটে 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 মাছ, লোটে মাছের সঙ্গে লোটে শাক খাইবি তো খাও না ভাগ।
পালং আবার কি ভাগনি। আমাদের চাষের কাজ শুরু হয়ে গেছে।
বৃষ্টিটা না হলে এখন ভালো হতো।
বৃষ্টিকালে তো একশো কুড়িটা বীজ দিয়েছে, একশো
একশো কুড়ি, একশো কুড়ি কি গো, চল্লিশটা দিয়েছে কিনা দেখো, একশো কুড়ি টাকা প্যাকেট করেছে তো অনেক ছোট ছোট, প্যাকেটটা তো অনেক ছোট করে দিয়েছে।
ওসব আমি তার কুপিয়ে কুপিয়ে চলে গেলাম, এত বড় অনেক বেরোবে, ধরবে কিনা হচ্ছে।
বীজ এইটুকু কেন? টমেটো প্যাকেটগুলো কত বড় দেখো, আর বীজ আছে দু চার দানা।
ঠোকা চিপসের প্যাকেট, চিপসের প্যাকেট যেমন না পাওয়া যায় কি দে, এতে সেরকম বোকা বানিয়ে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ দেখো, হ্যাঁ
এ বাবা এক কোণে পড়ে আছে,
দশ গ্রাম পাঁচ গ্রাম না কত
তাহলে এ টমেটো না সোনা ফলবে, প্রচুর প্রচুর টমেটো হবে মনে হয়।
ভালো টমেটো বলছি তো।
হাওয়ায় আবার উড়ে চলে যাবে কোথায় গো।
ওম নমঃ শিবায়।
ভালো করে দেখে নাও আছে কি নেই এক দু দানা।
এক দানা থাকলে এক টাকা।
বীজ ফেলা কমপ্লিট হয়ে গেছে, এখন ওই জৈব সারগুলো দিয়ে দেওয়া হবে, মানে শুকনো গোবরগুলো ওইগুলো চাপিয়ে দেওয়া হবে যাতে বৃষ্টি হলে বীজগুলো মাটির নিচে না ঢুকে যায়।
আর সেটা সেটা ঝেড়েছিলে?
তো ভিডিওটা এখানে শেষ।